कि हमारी बैटिंग किस कैपेबल।
আমার বাপ দাদার দেশ বাংলাদেশ, হেরেছি সমস্যা কোথায়? দরকার হলে ওদের কাছ থেকে তোরা খেলা শিখে আসিস। বাংলাদেশের কাছে টানা ম্যাচ হারের পর এবার বাংলাদেশের প্রশংসা ভাসিয়ে যা বললেন পাকিস্তানের এক সময়কার ভয়ঙ্কর পেসার শোয়েব আখতার। দেশে যা ঘটছে প্রতিটি মানুষই সত্যি মানসিকভাবে অনেক অশান্তি এবং দুঃখ কষ্ট নিয়ে বাঁচছে। তবে তারই মাঝে বাংলাদেশ ক্রিকেট অঙ্গনে যেন নতুন এক জয়ের আনন্দ। প্রথম টি-20তে পাকিস্তানকে দাপটীয়ভাবে হারিয়েছিল বাংলাদেশ। দ্বিতীয় টি-20তে সত্যি আবারও কি জিততে পারবে বাংলাদেশ? সত্যি সেই অসম্ভবকে সম্ভব করে দেখালো বাংলাদেশি ক্রিকেটাররা। দ্বিতীয় টি-20তে বাংলাদেশকে রীতিমতো যেন ধুয়ে দিয়ে হারালো। শেষ মুহূর্তের নাটকীয়তায় জয় বরণ করে বাংলাদেশ। এদিকে ম্যাচ হারের পরে পাকিস্তান অধিনায়ক পিচের দোষ দিয়েছিলেন, কিন্তু ভিন্ন কথা বললেন পাকিস্তানের সাবেক একসময়কার পেসার শোয়েব আখতার। বাংলাদেশের কাছে টানা ম্যাচ হারে শোয়েব আখতার এ বিষয়ে কথা বলেছেন, রীতিমতো বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়েছেন। হঠাৎ তিনি আবার বলেন, বাপ দাদার দেশ আমার বাংলাদেশ, তাদের কাছে হেরেছি লজ্জার কোনো বিষয় নয়, দরকার হলে বাংলাদেশের কাছ থেকে আমরা খেলা শিখব। বাংলাদেশ টি-20তে আরো ভয়ঙ্কর দল হবে বলে তিনি মন্তব্য করেছেন। টানা বাংলাদেশের কাছে ম্যাচ হারের পরে এমনটাই বাংলাদেশকে প্রশংসায় ভাসালেন পাকিস্তানের এক সময়কার ভয়ঙ্কর পেসার শোয়েব আখতার।